গুড মর্নিং ফ্রেন্ডস, তো এটা হলো দীঘার সেকেন্ড দিনের ভিডিও। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এলাম দীঘার সমুদ্রে। বেশ ভালো লাগে সমুদ্র, তো আমার ভীষণ ভালো লাগে। তো যতবার ঘুরতে এসেছি এই সমুদ্রে এসেছি, পাহাড়ে কোনো দিন যাইনি, জানি না পাহাড়ে কোনো দিন যেতে পারবো কি না। তো তোমাদের কাদের কাদের সমুদ্র ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। তো এখানে খানিকক্ষণ বসলাম, ঠান্ডা হাওয়া, জলের আওয়াজে বেশ ভালো লাগছিল। এরপরে চলে গেলাম অটো ধরবো বলে। তো এটা হলো দীঘার জাহাজ বাড়ি। তোমরা যারা যারা দীঘায় গেছো অবশ্যই চেনো এই বাড়িটাকে, দেখতে এত সুন্দর লাগছিল। তো এখানে খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম আমরা, তারপরে অটো নিয়ে চলে গেলাম মোহনার উদ্দেশ্যে। এবারে মোহনায় যাব। মোহনায় সকালবেলায় গেলেই ভালো লাগে, কারণ মোহনাতে সকালবেলায় অনেক মাছ আসে তাই। তো আমরা মোহনায় পৌঁছে গেছি। এটা কী মাছ আমি জানি না, এখানে পমফ্রেট মাছও রাখা ছিল, কিন্তু এই মাছটা কী মাছ আমি জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করো। এরপরে দীঘার মানে মোহনার আর কি বিচে আমরা বসেছিলাম খানিকক্ষণ। তো এখানে হালকা ভিড়, তেমন ভিড় না, যারা ঘুরতে আসে মোহনাতে তারাই আছে। এরপরে মোহনা থেকে ফিরে হালকা টিফিন করে নিলাম, ঘুগনি মুড়ি খেয়ে নিলাম, নিয়ে চলে গেলাম সমুদ্রে। জল তো আমার ছেলে আর আমি ভীষণ ভালোবাসি, যেহেতু আগের দিন একটু দেরি হয়ে গেছিলো তাই আমরা স্নান করতে পারিনি, তাই জন্য সকাল সকালই ঘুরে ঠুরে সমুদ্রের কাছে চলে এলাম। তো ফেরার পথে দেখলাম দেখো কত লোক এখানে, এবারে প্রচুর ভিড় হয়েছিল দীঘাতে, এতই ভিড় যে কোনো মানে হোটেলই আর কি ফাঁকা ছিল না। এরপরে আমরা দুপুরে খাওয়া খেয়ে নিলাম। এখানে ছিল ভাত, ডাল, আলু ভাজা, একটা পেঁপের তরকারি, পুঁই শাকের তরকারি আর ডিমের ঝোল। তো খাওয়া দাওয়া করে হোটেলে গেলাম, গিয়ে রেস্ট ফেস্ট নিয়ে এরপরে চলে এলাম রাতেরবেলা সমুদ্র। দেখো রাতের সমুদ্র একদম আলাদা, তো খুব হাওয়া দিচ্ছিল আর জলের ঢেউটা খুবই ভালো লাগছিলো। এরপরে চলে এলাম আইসক্রিম পার্লারে। তো এই আইসক্রিম পার্লারে এসে ছেলে বললো যে আইসক্রিম খাবো। আইসক্রিমের দামটা এতটাই বেশি নিয়েছিল যে ভাবলাম একবার টেস্ট করে দেখি, সত্যি খেতে খুব ভালো। তো এরপরে চলে এলাম হোটেলে। হোটেলে আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছিলো। চিলি।